আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার দ্বীনি মজলিসে যারা যারা আসে তাদিগকে আমার দ্বীনের বরকত থেকে বঞ্চিত করি না, অর্থাৎ তার পিছনের সমস্ত গুনাহগুলিকে আমি মাফ করিয়া দিলাম। শর্ত হইল কি? ইয়াকিন থাকতে হবে। এক নম্বর কি থাকতে হবে ভাই? ইয়াকিন। যেই দ্বীনি মজলিসে বসছি, এই দ্বীনি মজলিসে বসলাম মানে আমার পিছনের সমস্ত গুনাহগুলিকে আল্লাহ ক্ষমা করে দিবেন। যদি একজন ব্যক্তি ধান কাটতে গেছে, একশো টাকা এক হাজার টাকা রোজ ঠিক হয়েছে, এক প্যাচ করে কাটে আর বলে ধান দিবে, টাকা দিবে কিনা জানি না, দিবে কিনা জানি না, দিবে তো দিবে তো দিবে তো, ওই ব্যক্তি ধান কাটতে পারবে? ধান কাটতে পারবে না, ধান কাটা ফেলে দিয়ে চলে যাবে। এখানে ফিল ইয়াকিন, ইয়াকিন থাকতে হবে। আমার মাওলা, আমার মাবুদ রাসূলের মাধ্যমে ওয়াদা করেছেন যে দিনী প্রোগ্রামে যারা বসবে তাদের পিছনের সমস্ত গুনাহগুলি ক্ষমা হবে, তো হবে ইনশাআল্লাহ। কি বলেন, ইনশাআল্লাহ হবে না হবে না? দ্বিতীয় নম্বরে হলো নিয়ত ঠিক হতে হবে। নিয়ত হতে হবে এইটাই যে আমার পিছনের গুনাহগুলি মাফ। বিভিন্ন জন বিভিন্ন রকম নিয়তে আসে। আমাদের নিয়ত হবে যেমন গরু, কেউ গরু কিনতে গেছে, কেউ গেছে গোবরের জন্য, কেউ গেছে দুধের জন্য। এখন কেউ যদি গরু গোবরের জন্য কিনতে চায় তো সে দুধ নাও পেতে পারে, তাই না? কারণ দেখা গেল কি এড়ে নিয়ে চলে এসছে। কিন্তু কেউ যদি দুধের জন্য গরু কিনতে যায়, compulsory hundred percent it's sure যে সে গোবর পাবে, তাই না? দুধের জন্য গরু কিনতে গেলে গোবর ফ্রি পাবে না? ফ্রি পাবে। এই কারণে আমাদের নিয়ত ঠিক হতে হবে যে আমরা দিনী প্রোগ্রামে মজলিসে হাজির হয়েছি, আল্লাহর বাণী শুনবো, রাসূলের বাণী শুনবো, আর নিজের জীবনে আমল করব, আর যারা এখানে নাই তাদের কাছে পৌঁছাবো। করবে ইনশাআল্লাহ? বলে ইনশাআল্লাহ। আর তৃতীয় নম্বর হলো জমে জমে বসা। তৃতীয় নম্বর হলো জমে জমে বসা। বাবজি আমার, জমে জমে যদি বসা না হয় তাহলে নিয়ত ঠিক হলো না, আর নিয়ত হলো না তো ইয়াকিন হলো না, আর ইয়াকিন হলো না তো মানও পাওয়া যাবে না। এই কারণে যুবক ভাইরা আমার, সকলকে আমি একটু ছোট ভাই হিসেবে, বড় ভাই হিসেবে একটু রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, একটু জমে আসেন প্লিজ। তবে ইয়াকিন রাখুন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তাদের পিছনের সমস্ত গুনাহগুলিকে ক্ষমা করে দেওয়া হবে। আর শেষে আমাকে একটু স্মরণ পাড়িয়ে দেবেন, আমি একটা টিপস বলে যাব, টিপস যেটা আল কোরআন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এমন তিনটে কাজ আছে, এই তিনটে কাজকে যদি কেউ করতে পারে তবে তাদের পিছনের যত গুনাহ আছে মাশাআল্লাহ নেকির দ্বারা কনভার্ট হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
যত গুনাহ আছে, যত গুনাহ আছে, বরং যার যত বেশি গুনাহ তার অফার তত বেশি যে তার গুনাহগুলি নেকির দ্বারা কনভার্ট হবে। এটা আমার কথা নয়, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী। আমরা দুনিয়াতে নিজের ইচ্ছায় আসি না, কি বলছেন, ঠিক তো নাকি? আবার দুনিয়া থেকে একদিন আমাদিগকে যেতে হবে, সেদিনকে আমরা নিজের ইচ্ছায় যেতেও বলেন পারবো না। দুনিয়াতে আসাটা আপনার আমার হাতে নেই, দুনিয়া থেকে যাওয়াটা আপনার আমার হাতে নেই। তবে আসার পরে যাওয়ার আগে সীমিত সময়, অল্প সময়, সংক্ষিপ্ত সময়, এই সময়ের সমস্ত কাজকর্ম আপনার আমার খাহিশ মোতাবিক, নফসের ধোঁকা মোতাবিক, শয়তানের ওয়াসওয়াসা মোতাবিক কেমন করে থাকতে পারে? ফর্মুলা হচ্ছে, কোনো ব্যক্তি যদি কোথাও নিজের ইচ্ছায় বেড়াতে যায়, তবে তার যাওয়া, তার আসা এবং সেখানে থাকা নির্ভর করে তার উপর, হয় ঠিক কিনা? কিন্তু কোন ব্যক্তি নিজের ইচ্ছায় যাচ্ছে না, তাকে পাঠানো হচ্ছে, বলেন কি বললাম? যাচ্ছে না, তাকে পাঠানো হচ্ছে, তবে এই ব্যক্তির যাওয়া, এই ব্যক্তির আসা আর সেখানে থাকা নির্ভর করে যিনি পাঠাচ্ছেন তার উপর। হয় ঠিক বলছি তো নাকি? বুঝতে পারছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কুরআনুল কারীম এর সত্তর নম্বর সূরা আল মাআরিজ এর চার নম্বর আয়াতে বলেন, তা'রুজুল মালাইকা ওয়া রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মরণের পরে একটা দিন, অনলি ফর ওয়ান ডে, একটি দিন হবে এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান। কি বললেন ভাই? কত নম্বর সূরা বললাম? সত্তর নম্বর সূরা আল মাআরিজ এর চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তার সারমর্ম হলো ওখানে একটা দিন এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান। অর্থাৎ যদি কোনো ব্যক্তি এই দুনিয়াতে ম্যাক্সিমাম একশো বছর বাঁচে, ওখানের একদিনের তুলনায় এখানের একশো বছরের জীবন দুই মিনিট বাহান্ন সেকেন্ড। আর যদি কোনো মানুষের এভারেজ এজ সিক্সটি ইয়ার্স, ষাট বছর ধরা হয়, তবে সেখানের একদিনের তুলনায় এখানে ষাট বছরের জীবন এক মিনিট তেতাল্লিশ সেকেন্ড। এখন এই এক মিনিট তেতাল্লিশ সেকেন্ড অথবা ম্যাক্সিমাম আড়াই মিনিটের শান্তি পাওয়ার জন্য, শান্তি প্রতিষ্ঠা করার জন্য, কামিয়াবি হাসিল করার জন্য, সাকসেস হওয়ার জন্য আমাদের কি রকমের, কি পরিমাণের মেহনত আর মুজাহাদা আর গুণ আর লাগান আর তাড়াপ আর ফিকির আমাদের লেগে আছে বলুন তো?
রাতের পর রাত ঘুম নাই, দিনের পর দিন আরাম নাই, ঠিক মতো খাওয়া হয় না, ঠিক মতো লেবাস হয় না, ঠিক মতো কাঁচা পোছা হয় না। ভাই ঠিক বলছে না? হয় না বলেন? কেন? যে দুনিয়াতে শান্তি আমাকে পেতে হবে, দুনিয়াতে আমাকে শান্তি কামিয়াবি হাসিল করতে হবে, করতে হবে। এই চিন্তা ফিকির করা এটা কোনো দোষণীয় নয়, কোনো খারাপ নয়। তবে হতে তো হবে আমাকে হালাল পন্থায়, ঠিক বলেন না? হারামে করা যাবে? আরে বলেন না, কথা বলেন, হারামে করা যাবে? হারামে করেছিল নমরুদ, তারপরে কি হলো? হারামে করেছিল কারুন, ফিরাউন, উতবা, শাইবা, তাদের অবস্থা কি হলো? এই কারণে আড়াই মিনিট ম্যাক্সিমাম এর আপনি শান্তি প্রতিষ্ঠার জন্য প্রচেষ্টা করতে পারেন, কিন্তু it's must be হতে হবে কি হালাল রাস্তা, তাই না? হারাম রাস্তায় হবে না। তো হালাল রাস্তায় করতে গেলে হালাল জানার দরকার নাই, হারাম জানারও দরকার নাই, নাকি বলেন? ইঞ্জিনিয়ারিং শিখতে গেলে স্কুলে পড়ার দরকার নাই, ডাক্তারি করতে গেলে স্কুল কলেজে পড়ার যাওয়ার দরকার নেই। তো হারাম হালাল যদি আমি পালন করি, আমল করি, তো হারাম হালাল জানার দরকার আছে না নাই? আছে। আমরা জানি জানি জানি। আমি যখন একবার ইউপিতে ছিলাম বিরাটে, তো আমরা গাছতে একটা জায়গায় গিয়েছি, দোকানে গিয়েছি, আর সেই ভাই বলছে যে দোকানে কাপড়ের দোকান, মৌলভী সাহেব যদি মিথ্যা কথা না বলি তো মাল বিক্রি হবে না। আপনি একটা ফতোয়া শোনেন, কোন ভাই আমার একটা মাল কিনেছে অরিজিনাল দোকানে বিক্রি করার জন্য একশো টাকায়। একজন কাস্টমার কাছে প্রাণপ্রিয় বন্ধু, বলে কাপড়টা লাগবে, বলে না, বলে কত দাম? দুইশো টাকা। বলে একটু কম করো না। হ্যাঁ তুমি খুব কাছের মানুষ, জানাশোনা মানুষ, পরিচিত মানুষ, তো বেশি আর কত করবো, করা তো নেওয়া যায় না। তো একশো আশি টাকায় কিনে আছে আমি, তুমি আর বন্ধু বলে দশ টাকা কম দাও, একশো নব্বই টাকা। খোদার কসম করে বলছি, এর সম্পূর্ণ টাকাটা হারাম হয়ে গেল। ওর একশো টাকা হালাল ছিল না যে একশো টাকা দিয়ে পারচেস করেছিল, কেন হারাম হলো? মুসলমানকে প্রতারণা করার কারণে, প্রবঞ্চনা করার কারণে, ধোঁকা দেওয়ার কারণে তার সম্পূর্ণ টাকাটা হারাম হয়ে গেল। এই ব্যবসা তো মাসাল্লাহ আমাদের মুসলমানরা করে না, নাকি বলেন? এইরকম ব্যবসা মানে আমাদের মুসলমান করে না, করে গো? কাফির করলে আলাদা, মুশরিক করলে আলাদা, নাসারা করলে আলাদা, কিন্তু যদি মুসলমান করে তাহলে এই ব্যবসা আমাদের মধ্যে আছে না নাই? তো যদি থাকে তো হালাল কেমন হইল? আর একটা কথা শুনে, আল্লাহ ফর্মুলা হলো আল্লাহ সুবহানাহু তাআলার হুকুমকে উপেক্ষা করে, অর্থাৎ পিছনে ফেলে যদি কেউ দুনিয়া কামানোর প্রচেষ্টা করে, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমটাকে পিছনে ফেলে যে কামিয়েছে যে সময়টুকু, ওই সময়টুকুর উপার্জিত সমস্ত মাল হারাম। আল্লাহ আবার শুনেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমকে উপেক্ষা করে পিছনে ফেলে দিয়ে ওই সময়টুকুর মধ্যে যদি কেউ হালাল ইনকাম করে, তারপরেও ওর ওই হালাল ইনকামটুকু সমস্তটাই হারাম, কারণ সে কামিয়েছে আল্লাহর হুকুমকে পিছনকে ফেলে। এর একটা উদাহরণ নেন।